আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আজকে আমি আপনাদের সাথে শনিবারের ব্লগটা শেয়ার করব। তো আজকের ব্লগে আপনারা মজার মজার কিছু রান্নার রেসিপি দেখতে পারবেন, মিনিমাম চার থেকে পাঁচটা রেসিপি দেখতে পারবেন। তো যাই হোক, আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো আফিফ ঘুম থেকে উঠে গেছে। ও আসলে বরাবরই খুব ভোরবেলা ঘুম থেকে ওঠে, তারপর আবার একটু ঘুমায়, দেন এই টাইমটায় ও অনেকক্ষণ সজাগ থাকে। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডাই আছে, যার কারণে ওর শীতের কাপড় এখনও খুলিনি। তো বাবার মুডটা মোটামুটি ভালো, আবার মোটামুটি খারাপও বলা যায়, একটু বিরক্ত হচ্ছে, তারপরও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সে ভালোই আছে। তো বাবাই এখন খেলছে, দেখতেই পারছেন। আর আফিফের কিন্তু অনেক অনেক ভিউয়ার্স আছেন যারা আসলে আফিফকে দেখতে চান ব্লগে, এই জন্য আফিফকে দিয়েই ব্লগটা শুরু করলাম। আর এখন চলে আসলাম রান্নাঘরে, যেহেতু আজকে অনেকগুলো রান্নার রেসিপি দেখাবো। তো প্রথমে একটা ভর্তার রেসিপি দেখাচ্ছি। এগুলো হচ্ছে মলা মাছের মাথা, সেটার ভর্তা করব আজকে। তো প্রথমে প্যানে কিছু তেল দিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে রসুন, আর এখন মাথাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি সাথে, আর অ্যাড করব দুইটা শুকনা মরিচ আর লবণ। তো এগুলো দিয়ে এটাকে একেবারে গাঢ় ব্রাউন কালার মতো ভেজে নিব। একটু সময় নিয়ে হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে। আসলে মলা মাছের মাথা সহ রান্না করলে অনেক সময় কিন্তু তিতো লাগে খেতে, তো অনেকে সেটা খেতে চায় না, বা অনেকে মাথা সহ রান্না করে। বাট আমি আম্মুকে সবসময় এভাবে রান্না করতে দেখেছি যে মাথা গুলো আলাদা করে ফেলতো এবং সেটার একটা মজার ভর্তা বানাতো। সেই রেসিপিটাই আপনাদের দেখাচ্ছি। বেসিক্যালি এইভাবে নাকি আমার নানি করতো ভর্তাটা, তা আম্মু সেখান থেকে শিখেছে আর আমি আম্মুর কাছ থেকে শিখেছি। তো যাই হোক, আপনারা বাসায় কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন, কারণ ছোটো মাছ কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বাট অনেকেই কিন্তু খেতে চায় না কাটার জন্য। তো এভাবে যদি মাথাটা খাওয়া যায়, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো হলো, আর খেতেও কিন্তু অসাধারণ মজা। তো তারপরে এভাবে ভেজে নেওয়ার পরে ভর্তাটাকে এভাবে পাটায় পিষে নিতে হয়েছে। তো পিষে নেওয়ার পরে এই হচ্ছে ফাইনাল লুক। দেখতে হয়তো অনেকটা কালি জিরা ভর্তার মতো, বাট খেতে কিন্তু অসম্ভব মজা গরম ভাতের সাথে। তো আপনারা অবশ্যই এইভাবে ভর্তাটা ট্রাই করতে পারেন। তো এখন আপনাদের সাথে আমি দ্বিতীয় রেসিপিটা শেয়ার করছি। এখানে হচ্ছে আমি আপনাদের সাথে মলা মাছের রান্নার রেসিপিটা শেয়ার করব। মলা মাছের চচ্চড়ি বলা যায়। তো এর জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিলাম, তারপর এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিব কয়েক ফালি কাঁচামরিচ।
আর মলা মাছের মাথার ভর্তাটা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন, কারণ এটা অনেকের কাছে হয়তো নতুন মনে হতে পারে। তো খেয়ে দেখবেন আসলে কেমন লাগে, ভালো হলে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না, তবে আমাদের কিন্তু অনেক ভালো লাগে। তো তারপর এখানে সামান্য রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ, কি বলে আদা বাটা দিয়ে দিয়েছি। এখন শুকনো মশলাগুলো দিচ্ছি, দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো সামান্য। সব রকমের মশলাই দিচ্ছি, অনেকে ছোটো মাছের সব মশলা দেয় না, বাট আমি সব রকমের মশলাই দিচ্ছি, কিন্তু পরিমাণে খুব কম দিচ্ছি। তো এখন মশলাটাকে সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপরে এর মধ্যে আমি প্রায় চার থেকে পাঁচটা টমেটো কুচি করে নিয়েছি এভাবে, তো সেটা দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা দিয়েই আসলে মাছটা চচ্চড়ি করব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমি মাছগুলো ভালো করে কেটে এভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো টমেটোগুলো যখন ম্যাক্সিমাম সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব এবং মাছগুলো দিয়ে এটাকে ভালো করে আবার কষিয়ে নিব। তো তিন চার মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি যেহেতু একেবারে মাখা মাখা রান্না করব, তাই এখানে আমি হালকা পানি অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই হালকা পানিটাই কিন্তু ছোটো মাছ যেহেতু খুব দ্রুতই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন নামিয়ে নিব, তার আগে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা দিয়ে দুই তিন মিনিট চুলায় হালকা জাল করে আমি তরকারিটা নামিয়ে নিব। আর গরম ভাতের সাথে এটাও কিন্তু খেতে অসম্ভব রকমের মজা। যদিও আমি ছোট মাছ তেমন একটা খাই না, আমার একটু কাটার ভয়ই লাগে, তাও আসলে এভাবে রান্না করলে খাই, যেহেতু নিজে শখ করে রান্না করি। যাই হোক, এবার আমি আরেকটা রেসিপিতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আজকে আমি পাবদা মাছ রান্না করছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, দেখতেই পারছেন। আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি এখানে অ্যাড করে দিয়েছি। তো এখানেও অ্যাজ ইউজুয়াল সব রকম মশলাগুলোই আমি দিচ্ছি অল্প অল্প করে। আর অনেকেই আছেন যারা রেসিপিগুলো দেখতে চান, আর অনেক ভাইয়ারা আছেন কমেন্ট করেন যে আপু আমরা দেশের বাইরে থাকি, সব রকমের রান্না আসলে করতে পারি না, তো রান্নার রেসিপি বেশি বেশি শেয়ার করলে আমাদের জন্য সুবিধা হয়। তাই আজকের ব্লগটা ম্যাক্সিমামই সব রান্নার রেসিপি দেখাচ্ছি এবং সচরাচর সহজভাবে বাসায় যেভাবে রান্না করি সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো আশা করি ব্যাচেলার ভাইয়াদের অনেক হেল্প হবে। আর আপু যারা আছেন, আশা করি আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই আমার থেকে অনেক ভালো ভালো রান্না করতে পারেন, আমি তেমন রান্না করতে পারি না।
আর এই রান্নার ভিডিও শেয়ারের মাধ্যমে আপনাদের কাছ থেকেও আমি অনেক সময় অনেক রকমের টিপস আসলে পাই, তো এই জন্যই শেয়ার করা, নিজেরটাও শেয়ার করলাম, আপনাদের কাছ থেকেও নতুন নতুন জিনিস শিখবো সেই আশা করি। তো আমি আলু দিয়ে নিয়েছি, মাছটা আলু দিয়ে রান্না করব, নতুন আলু দিয়ে। তো আলুটা একটু কষিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পাবদা মাছ আর কয়েকটা আছে বড় বড় ট্যাংরা মাছ, এগুলো আসলে নদীর মাছ। মাছগুলো খুবই সুন্দর আর আজকে একেবারে তাজা ছিল, তো এই জন্য ভাবলাম আজকেই রান্না করি। তো এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, তারপরে মাছ দিয়ে দুই তিন মিনিট এটাকে ভালো মতো কষিয়ে নিব। অনেকে আছেন মাছটা আগে কষিয়ে দেন হচ্ছে সবজিটা আলাদা করে আবার কষান, বাট আমি ওই ঝামেলায় যাই না। মাছ কষিয়ে উঠিয়ে রাখো, তারপরে আবার সবজি কষাও, ওটা আমার জন্য একটু বোরিং মনে হয়। তো যাই হোক, আমি এভাবেই মানে মাছটা রান্না করি, তো সেটাই শেয়ার করলাম যে আগে সবজিটা কষিয়ে নেই, ওটা সিদ্ধ হয়ে গেলে তারপরে মাছগুলো দিয়ে চার পাঁচ মিনিট কষিয়ে নেই, দেন হচ্ছে ঝোল দিয়ে দিই, যতটুকু মানে ঝোল রাখবো আর কি সেই মানে আন্দাজ করে। তো এখন আমি এখানে দুইটা টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যতটুকু আমি ঝোল রাখবো সেই আন্দাজে। তো এখন এটাকে আর মানে তেমন আমি নাড়াচাড়া দিচ্ছি না, এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এবং ফিরছি সাত থেকে আট মিনিট পরে। ততক্ষণ ইনশাল্লাহ আমার মাছ এবং আলু দুটোই ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর আসলে আমাদের বাসার সামনের বাসায় আসলে কাজ চলতেছে, তো আসলে ভয়েস দেওয়ার সময় টুকটাক একটু শব্দ শুনতেই পাবেন। আর দিনের বেলা আসলে ব্যাকগ্রাউন্ডের এই আওয়াজগুলো অ্যাভয়েড করা কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, তারপর আপনারা আমার সুইট সুইট যে ভিউয়ার্সরা আছেন, আমি জানি তারা কষ্ট করে হলেও দেখে নেবেন। তো আমার মাছটা এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণভাবেই বলা যায়। তো আমি নামিয়ে ফেলবো, তার আগে আমি কিছু ধনিয়া পাতা এখানে ছিটিয়ে দিচ্ছি। তো এখন আমি দুই তিন মিনিট আরও চুলায় রাখবো, পাতাটা যখন সিদ্ধ হয়ে যাবে আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। তো এই ফাঁকে আমি বলে নিচ্ছি, যারা রেগুলার আমার ব্লগ দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। তো এখন দেখতে পাচ্ছেন আমি একটা কড়াইয়ের ভিতরে দুইটা আলু এভাবে পাতলা করে কেটে সামান্য পানি আর লবণ দিয়ে এটাকে এখন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। এটা দিয়ে আসলে কি করব সবার প্রশ্ন থাকতে পারে, এটা দিয়ে আসলে আমি শাক রান্না করব, তো সেই প্রসেসটাই আপনাদের দেখাচ্ছি। তো আলুটা যখন সম্পূর্ণ এভাবে সিদ্ধ হয়ে যাবে তখন একটা ঘুটনির সাহায্যে এভাবে চেপে চেপে আমি আলুটাকে ভেঙে দিব। সম্পূর্ণ ভেঙে দিচ্ছি না, মানে আধ ভাঙা করে ভেঙে দিব আর কি। এটা দিয়ে শাক রান্না করলে যেটা হয়, শাকটা একটু মানে থিকনেসটা একটু বাড়ে, একটু ঘন হয় এবং খেতে ভালো লাগে। আমি জানি না আপনারা এভাবে রান্না করেন কি না, তো এই জন্য একটু ডিফারেন্ট, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আলুটাকে আমি আগে সিদ্ধ করে এভাবে ভেঙে নিলাম। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাউ শাক। লাউ শাক খেতে আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের শাক এটা।
অনেকে হয়তো এটাকে সাদা লাউ বলে, আর মিষ্টি কুমড়াকে মিষ্টি লাউ বলে। তো যাই হোক, এক এক অঞ্চল এক একভাবে এটাকে ডাকে। তো আর কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে আমি, আর দিয়ে দিব লবণ। যদিও আমি আলু সিদ্ধর সময় সামান্য লবণ দিয়েছিলাম, তো শাকে আমি লবণটা একটু কম দিব। আর শাকে আসলে বেশি লবণ হলে কিন্তু খাওয়া যায় না, তো শাকে সবসময় কমই লবণ দিতে হয়, কারণ শাকটা আসলে চেপে কিন্তু অল্প একটু হয়ে যায় যখন এটা সেদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো এটা সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি এক সাইডটা, যাতে অপর পাশটাও ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো শাকের থেকে কিন্তু প্রচুর পানি বের হয়, দেখতেই পাচ্ছেন। এই পানিতেই আমি শাকটা সম্পূর্ণভাবে সেদ্ধ করে নিব এবং পানিটা শুকিয়ে নিব একেবারে। তারপর শাকটাকে আমি আলাদা করে আর কি বাগার দিই। ম্যাক্সিমাম শাকগুলো আমি এভাবে রান্না করি, তবে সব শাকে আসলে আলুটা দেই না, এই শাকে আলুটা দেই। অনেক সময় সিমও দেই সাথে শীতের দিনে, তবে আজকে আমি সিমটা দেইনি। সিম দিলেও খুব ভালো লাগে, বিচিওয়ালা সিম যদি দেওয়া যায়। তো যাই হোক, এবার হচ্ছে শাক বাগার দেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যানে সামান্য তেল নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি, একটু বেশি পরিমাণেই দিয়েছি। তো এখানে আমি শুকনো মরিচও দিই, বাট কালকে দিতে মনে ছিল না। তো যাই হোক, এটা ভালো করে এভাবে একেবারে বেরেস্তার মতো করে ভেজে নিব গাঢ় কালার করে। তারপর এটা শাকের সাথে মিক্সড করে দিব। তো মিক্সড করে দিয়ে শাকটাকে আরও চার পাঁচ মিনিট চুলায় এভাবে ভেজে নিব এই বাগারটা সহ। তাহলে মোটামুটি আমার শাকটা রেডি খাওয়ার জন্য। তো আজকের এই মজার রেসিপিগুলো কেমন লাগলো আর কারা কিভাবে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর ব্যাচেলার যে ভাইয়েরা আছেন, আশা করব আপনাদের এই রেসিপিগুলো আমার কাছে সহজই লাগবে এবং আপনারাও ট্রাই করতে পারবেন। তো এখন ক্যামেরাটা অফ করে দিচ্ছি আর ফিরবো হয়তো বিকেলবেলা। এর ফাঁকে আমি খাওয়া দাওয়া করে নিব, গোসল করে নিব, ফ্রেশ হয়ে নিব। তো যাই হোক, তো এখন হচ্ছে বিকেলবেলা বলা যায় মোটামুটি, আসরের আজান দিয়ে দিয়েছে। তা আফিফ বাবার চোখে একটু ঘুম ঘুম ভাব দেখতেই পারছেন, সে ঘুমাচ্ছে, একটু তাকাচ্ছে, এই হচ্ছে তার কাজ। মুডটা একটু অফ, কারণ ঘুম থেকে উঠেছে সে কিছুক্ষণ আগে, তারপরও চোখে একটু ঘুম ঘুম ভাব। তো কথা বললে হাসছে, আবার একটু মুড অফ হয়ে যাচ্ছে। আর ব্লগে আসলে সবাই আমার বাবাইটাকে দেখতে চান, তাদের জন্যই ওকে ব্লগে বেশি বেশি রাখা।
আর আজকে আমার সুইট ভিউয়ার্স একটা আপুর হচ্ছে মেয়ের জন্মদিন, তো তাকে উইশটা একটু পরে করছি, তার নাম সহই উইশটা করব। তো এই ফাঁকে আপনারা আমার বাবাইকে দেখতে থাকেন। আর আজকে যেহেতু ব্লগটা সম্পূর্ণই রান্নাবান্না দিয়ে ভরা, বলা যায় রান্নারই একটা ব্লগ, তো আজকে ভাবলাম আরেকটু মজার আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, কারণ এত ভরপুর দুপুরে রান্না করলাম, তো বিকেলের জন্য একটা ভালো নাস্তা না হলে হয়, এই জন্য চলে আসলাম পিঠা বানাতে। তো এখানে আমি চার কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর এক কাপ নিয়েছি ময়দা, আর এখানে আছে হাফ কাপ চিনি দেখতে পাচ্ছেন, আর দেড় কাপ নিয়েছি খেজুরের গুড়, এটা ঝোলা গুড়, এটা আমার গ্রামের বাড়ির থেকে এনেছিলাম। তো এখন এগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে নিব। তো মেশানোর জন্য এখানে আমি সামান্য নারকেল কুচি দিয়েছি, সামান্য বলা যাবে না, এক কাপ পরিমাণ নারকেল কুচি দিয়েছি, আমি পরিমাণটা বলে দিলাম। তো এখন আমি এখানে হাফ লিটার দুধ অ্যাড করব আর দিয়ে দিব পানি যতটুকু আমার লাগে। তো আমি হালকা গরম দুধটা দিয়েছি এখানে, এতে গুঁড়িটা ভালো মতো একটু মানে কি বলে নরম হয় এবং পিঠাটা সুন্দর হয়। আর পরিমাণ মতো পানি দিয়ে এখানে ব্যাটারটা ভালো করে গুলিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমি এভাবে গুলিয়ে নিয়েছি, একটু ঘন করেই গুলিয়েছি, কারণ পাতলা করে দিলে অনেক সময় পিঠাটা গোল হয় না, ছড়িয়ে যায়, এই জন্য। আর যেহেতু নারকেল দিয়েছি তাই ব্যাটারটা একটু ঘনই করতে হবে, না হলে আসলে নারকেলের পিঠাটা সুন্দর হয় না। তো এখন আমি ভাজার জন্য চলে যাব। তো তেলটা সামান্য গরম থাকা অবস্থায় আমি পিঠাটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি কিন্তু ব্যাটারে সামান্য লবণ দিয়েছি, লবণ দেওয়াটা আসলে ভিডিওতে তুলতে আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন বলে দিলাম। তো আমি একেবারে ফার্স্ট পিঠাটা দেওয়াই আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট পিঠাটা অনেক সময় কিন্তু কড়াইতে নিচে একটু লেগে যেতে পারে, আর লাক ভালো হলে প্রথম পিঠাটাও সুন্দর হতে পারে। তো দেখা যাক আমারটা কি হয়। আর তেলটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখবেন, কারণ এই পিঠাটা হতে একটু সময় লাগে। কারণ যদি আপনারা বেশি হাই হিটে রাখেন তাহলে কিন্তু পিঠাটা উপরে কালার হয়ে যাবে, বাট ভিতরে কাঁচা থাকবে। তা আমার পিঠাটা কিন্তু বেশ ভালো ফুলে উঠেছে এবং সুন্দরভাবেই মানে উল্টে দেওয়া যাচ্ছে। আমি ভেবেছিলাম পিঠাটা লেগে যায় কিনা, না, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে প্রথম পিঠা হিসেবে। তো ভাবলাম আমি একটা একটা করে পিঠা ভেজে নিব, আর সন্ধ্যায় এটাই আমরা নাস্তা হিসেবে খাবো চায়ের সাথে। চা তো কমন সবসময় থাকে, কারণ আমার মা চা খেতে খুব পছন্দ করে, তাকে দুই বেলা তিন বেলা চার বেলা যেই কয় বেলা চা দেওয়া যায় সে সেই কয় বেলাই খায়। মা বলতে আমার শাশুড়ি মা, আম্মু আবার চা অতটা পছন্দ করে না। তো আমি প্রথম পিঠাটা তুলে নিচ্ছি আর আরেকটা পিঠাও দিয়ে দিলাম। তো এভাবে একটা একটা করে সবগুলো পিঠা আমি ভেজে নেব। তো এখন এত কষ্ট করে পিঠা বানালাম, পিঠার একটু ফটো সেশন না করলে হয়, তা আপনাদের দেখাচ্ছি আর কি।
তো এভাবে যদি পিঠা ট্রাই করেন, আপনাদের পিঠা কেমন হয় আমাকে কিন্তু অবশ্যই ছবি দিবেন, এবং আমি যেভাবে আপনাদের লোভ দেখাচ্ছি আপনারাও আমাকে দেখাবেন, কি সমস্যা বলেন।
আপনাদের সাথে অনেক বেশি দুষ্টামি করলাম, কিছু মনে করবেন না। আপনাদের আমি আসলে এখন অনেক কাছের মনে করি, এই জন্য অনেক সময় অনেক রকম কথাই বলে ফেলি। তো এখন আমি আসলে আমার সুইট ভিউয়ার্সদের কয়েকটা কমেন্ট পড়ে শোনাচ্ছি। তো আল তামিম ভাইয়া লিখেছেন, তোমাকে আমার অনেক ভালো লাগে আপু, আমার মনে হয় তুমি অনেক অনেস্ট একজন মানুষ, তোমার আর তোমার ফ্যামিলির জন্য দোয়া আর এক বুক ভালোবাসা। তো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য প্রথমে আল তামিম ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, এবং ভাইয়া আপনার জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল আমার এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে।
আপু আমি আজকে তোমার সবার আগে ব্লগ দেখেছি, আমি ফার্স্ট। জি আপু আপনি ফার্স্ট। আর আপুটা সবসময় আমাকে অনেক সুইট সুইট কমেন্ট করেন, আমাকে অনেক উৎসাহ দেন আপু, এর জন্য অনেক ধন্যবাদ। আর আরেকটা আপুর কমেন্ট পড়ছি, ইমতিয়াজ আপু লিখেছেন, আপু আমি তোমার নিউ ফ্রেন্ড এবং তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, আফিফ বাবাটা অনেক কিউট, তোমার ফ্যামিলির সবাইকে দেখতে আমার ভালো লাগে, দোয়া করি এভাবে সামনের দিকে এগিয়ে যাও, পাশে থাকবো। অনেক ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য, ইনশাল্লাহ পাশে থাকবেন। আরেকটা আপু লিখেছে, ও আমার ছোট আপু, ওর অ্যানিভার্সারিতে আমি আমার ব্লগে উইশ করেছিলাম, অনেকেই হয়তো জানেন। তো ও আমাকে লিখেছে যে thank you so much আপু, আফিফকে অনেক লাভ, দোয়া করে দোয়া করো আমাদের জন্য অ্যান্ড বেশি বেশি করে ভিডিও বানাও। তো ইনশাল্লাহ আপু বেশি বেশি করে ভিডিও বানাবো, পাশে থাকবে সব সময়। আর এখন আমার পছন্দের আর ভালোবাসার কাজ করতে বসেছি সন্ধ্যার নাস্তা চা খাওয়ার পরে। তো অনেকে আমার এই হাতের কাজগুলো আরও ভিডিও দেখতে চান বা কীভাবে তৈরি করেছি সেগুলো জানতে চান, তাদের বলবো আমার চ্যানেলে হাতের কাজের বিভিন্ন ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে শিখে নিতে পারেন। আর যারা ভাবছেন যে আপনারা এসব জিনিস মানে অর্ডার করতে চান বা নিতে চান, তাদেরকে বলবো আমার অনলাইন একটা বিজনেস পেজ আছে তাহা বাই তামান হ্যান্ডিক্রাফট, সেই পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার ব্যাপারে আপনাদের কিছু জানার থাকলে বা আমার সাথে যদি কানেক্ট হতে চান তাহলে অবশ্যই Tamanna_Nasir নামে যে ফেসবুক পেজটি আছে সেই পেজে আপনারা আমার সাথে কানেক্ট হতে পারেন। তো আশা করি সেখানেও আপনাদের সাথে আমার অনেক কথা হবে, কারণ আসলে বাবু যেহেতু ছোট, ব্যস্ততার মাঝে আমি আসলে সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না। তো আমার সাথে আলাদাভাবে কথা বলতে হলে অবশ্যই আমার পেজে আপনারা যোগাযোগ করবেন। আর আজকে আমার এক sweet viewers Rubel and Shakila আপুর মেয়ে রামিসার জন্মদিন।
তো রামিসা মামনির জন্য অনেক অনেক শুভকামনা আর দোয়া রইল। মা, তুমি সামনের দিকে এগিয়ে যাও, আল্লাহ তোমার সহায় হোক এবং সবসময় তুমি ভালো থাকো, এই দোয়া করি। তো কেউ যদি চান আপনাদের জন্মদিনেও আমি উইশ করব বা আপনাদের প্রিয়জনকে আমার মাধ্যমে আপনারা উইশ করবেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন তার জন্মদিন বা শুভ যে কোনো দিনের ডেট, আমি ইনশাল্লাহ সেই ডেটে তাকে উইশ করে দিব। তো আজকের ব্লগে এখন আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।